নমস্কার, T N O নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কার পাখি। শিক্ষার অগ্রগতির জন্য বিদ্যালয়ের কাঠামো, পাঠ্যবস্তু, অনুশাসন এবং শিক্ষকের জ্ঞানদানের মনোবৃত্তি থাকা নিতান্তই প্রয়োজনীয় এবং তা না হলে বিদ্যালয় যেমন একটি আদর্শ বিদ্যালয় হিসেবে গড়ে উঠতে পারে না, তেমনি সমাজের অগ্রগতির হাতিয়ার হিসেবে বিদ্যালয়ের যে ভূমিকা তা অনেকটাই ম্লান হয়ে পড়ে। শুক্রবার খোয়াই জেলার কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ের একজন কম্পিউটার শিক্ষক, যার নাম বিপুল বিশ্বাস, ওনার বিরুদ্ধে চরম পর্যায়ে অভিযোগ উঠেছে যে তিনি বিদ্যালয়ের ছাত্রীদেরকে কুরুচি সম্পন্ন মন্তব্য করছেন এবং ছাত্রীদের শরীরেও অনুচিতভাবে স্পর্শ করছে। এই ঘটনার পূর্বেও ঘটেছিল বলে ছাত্রীরা জানায়, কিন্তু তখন বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিদ্যালয়ে একটি মিটিং ডেকে শিক্ষক বিপুল বিশ্বাসকে একটি ওয়ার্নিং দিয়ে তাকে দ্বিতীয় একবার সুযোগ দেয়, কিন্তু আবারও একরকম ঘটনার পুনরাবৃত্তি ঘটালো সেই ব্যক্তিটা। তখন ছাত্রীরা মিলে খারাপ মনোবৃত্তির এই শিক্ষককে ধোলাই করতে থাকে এবং এই শিক্ষকের জামা ছেড়ে তাকে অর্ধনগ্ন করে। অথচ এই ঘটনায় এই শিক্ষক বলেন যে তিনি আগে কোনো রকম কোনো খারাপ কথা বলেনি। সেই দিনও দশম শ্রেণীর তিনজন ছাত্রী এসে ওনাকে ধরেওছেন। শিক্ষক হয়ে শিক্ষকের কর্তব্য না করে কুরুচি মন্তব্য করে আবার মিথ্যা অভিযোগ দিয়ে ছাত্রীদেরকে হাসানোর চেষ্টা করা এই শিক্ষক সমাজের এক কুলুষিত রূপকে দর্শায়িত করে থাকে। নিঃসন্দেহে এই ঘটনায় বিদ্যালয়ের পরিবেশও নষ্ট হয়, যার ফলে পড়াশোনার মূল উদ্দেশ্য হারিয়ে যায়। তাই এরকম শিক্ষকের রূপে খারাপ মনোবৃত্তির মানুষদেরকে আইনগত শাস্তি দেওয়ার দাবি করেছে কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ের ছাত্রবৃন্দ এবং অভিভাবকগণ। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন T N O নিউজের পর্দায়।